পর কখনো আপন হয় না, শাশুড়ি কখনো নিজের মা হয় না, ছেলের বউ কখনো নিজের মেয়ের মতো ভালোবাসা পায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, Fatima Hanin ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটি। তো বাচ্চা সন্তান, এটা হচ্ছে আল্লাহর দান। বাচ্চা হচ্ছে আল্লাহর দান। আল্লাহ যাকে খুশি তাকে সন্তান দিবে, আবার যাকে খুশি তাকে সন্তান দিবে না। তো এখানে এই যে সুজি দিয়ে রসে ভরা রসমলাই বানাবো। তো এখানে সুজি দিয়ে আর গুঁড়া দুধ দিয়ে রসে ভরা রসমলাই, এটা কিন্তু খুবই মজার রসমলাই। তো এখানে এই যে এখানে কিন্তু এরপরে আমি কীভাবে সব কিছু একসাথে মানে মিশিয়েছি, একসাথে মিশিয়েছি, কীভাবে রসমালাইটা বানিয়েছি এরপরে কিন্তু আমি দেখাবো। তো এটা ছিল বেশি সুজি দিয়ে, এখানে মাঝারি একটা চামিচ দিয়ে আর কি 3 কাপ সুজি ছিল। তারপরে এখানে গুঁড়া দুধ ছিল 1 কাপ। তো কাপটা আমি দেখাই নাই, আমার পরে একটা চামিচ দিয়ে দিয়েছি, ওই চামিচটা দেখাবো। তারপরে এখানে বেকিং পাউডার, তারপরে ডিম, ঘি একসাথে মিশিয়ে কিন্তু আমি এটা 10 মিনিটের জন্য রেখেছিলাম। তারপরে এখানে দেখেন হাত দিয়ে ডলে ডলে কিন্তু আমি বানাচ্ছি। এখানে কিন্তু আপনারা সামান্য একটু চিনি দিবেন, সামান্য একটু চিনি দিলে কিন্তু একটু নরম হবে। তো এটার মধ্যে আমি চিনি দিই নি, যার জন্য একটু শক্ত হয়ে গেছে। 1 চিমটি চিনি দিতে হবে, বেশি না। তো সবগুলো কিন্তু আমি এভাবে বানিয়ে নিয়েছি। এখন এই যে দুধের শিরাটা, এই দুধের শিরাটা কখনো আগে থেকে করবেন। এখানে আমার কোনো তেজপাতা দেওয়ার কারণ হচ্ছে আমি এখানে শ্যামাইয়ের জন্য শিরাটা করেছিলাম, তো আমার শিরাটা কিন্তু ঘন, তো এটা কিন্তু ভালোভাবে ফুলবে না, যেহেতু এটা শ্যামাইয়ের জন্য শিরা করছিলাম। তো এখানে কিন্তু এই যে আমি গরম পানি দিয়ে দিলাম। তো সবসময় রসমালাই বানানোর সময় শিরাটা কিন্তু একদম পাতলা করবেন, তরল দুধ দিয়ে অথবা গুঁড়া দুধ হলে বেশি করে পাতলা করে নিয়ে নেবেন। তারপরে দুটো এলাচ অথবা দারচিনি, পরিমাণ মতো মিষ্টি, সামান্য খুব সামান্য অল্প পরিমাণ লবণ দিয়ে তারপরে কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিবেন। তো এই যে দেওয়ার পরে কিন্তু 5 মিনিট ঢেকে রাখতে হবে, আর ঢেকে রাখার সময় কিন্তু পাশেই থাকবে, না হলে কিন্তু পড়ে যাবে। তো এখানে এই যে পড়ে যাবে দেখে আমি এভাবে দিয়ে দিছি। তো এভাবে কিন্তু অনেকক্ষণ, যেহেতু এটা সুজি ছিল তো অনেকটা কিন্তু সময় লাগবে, এত তাড়াহুড়া করে কিন্তু রসমালাই হবে না, একটু সময় লাগবে। যে দেখেন এটা কিন্তু হয়ে গেছে। আর এটা সাথে সাথে খাওয়া যাবে না, এটা সাথে সাথে খেলে না এটা এতটা মজা পাবেন না। অনেকক্ষণ কিন্তু ইয়াতে নর্মালভাবে আর কি বাহিরে রেখে তারপর ডিপ নর্মাল ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে খেতে হবে। এটা হচ্ছে পরের দ্বিতীয় রসমালাই। এখানে কিন্তু এই যে এই চামিচটা দিয়ে কিন্তু আমি মেপে মেপে করেছিলাম। তো এখানে এই যে প্রথমে কিন্তু সুজি আর এই যে এই চামিচ দিয়ে এক চামচ সুজি ছিল আর ঘির সাথে আমি অনেকক্ষণ মিশিয়ে রাখছিলাম ভিজিয়ে আর কি। তারপর এখানে যে দেখলেন চামিচ দিয়ে আমি গুঁড়া দুধ দিয়েছি। তারপরে বেকিং পাউডার, বেকিং পাউডার কিন্তু বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, মিডিয়াম অনুযায়ী দিতে হবে। তো এখানে এই যে ডিম দিয়েছি, ডিম দিয়ে ভালোভাবে এখন নাড়া দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়ে কিন্তু আমি 10 মিনিটের জন্য রেখে দেব। আপনাদের যতটুকু সময় লাগে আর কি এতটুকু দিয়ে নেবেন। তো এখানে কিন্তু 1 চিমটি চিনিও দিয়েছি, না হলে কিন্তু এত সুন্দর রসমালাই হবে না। তারপরে আমি প্রথম তো দেখিয়ে দিলাম কীভাবে বানিয়েছি। মাশাআল্লাহ, এটা কিন্তু রসমালাই যে রসমালাই ছিল না, সুজি দিয়ে রসে ভরা রসমালাই তা কিন্তু ছিল না, পুরাই কিন্তু স্পঞ্জ মিষ্টি আছে না, সেই মিষ্টির মতো হয়ে গেছে দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু খেতেও ভীষণ মজা। তো গরম গরম কিন্তু স্পঞ্জ মিষ্টির মতো ছিল। তো আমি আমার হাজব্যান্ড আর বাচ্চাকে দিয়েছিলাম খাওয়ার জন্য, যেহেতু গরম গরম মিষ্টির মতো লাগছিল ওই জন্য আমি দিয়ে দিয়েছিলাম। পরে কিন্তু অবশ্যই এটা আমি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি আরও একটু মানে পুরো রসমালাই হওয়ার জন্য। তো এটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু এটা রসমালাই হয়ে যাবে। যে দেখেন ভিতরে মাশাআল্লাহ কতটা ফুলকো হয়েছে। আর মিষ্টি বা রসমালাই যদি এটা মানে সঠিকভাবে সুন্দরভাবে হয়েছে, দেখেন এই শিরাটা যখন আপনি শিরা দিবেন শিরাটা কিন্তু পুরাই একেবারে ভিতরে ঢুকে যাবে রসগোল্লা, তাহলে বুঝবেন মিষ্টি অথবা রসমালাই সুন্দরভাবে হয়েছে। তো মাশাআল্লাহ এটা কিন্তু খুবই ভালো আর খেতে কিন্তু খুব মজা লাগছিল। আর সবসময় বলি যে আগেও বলেছি, এই যখন শিরাটা দিবেন শিরাটা কিন্তু পাতলা হতে হবে, ঘন করা যাবে না, আগে থেকে ঘন করে রাখবেন। এই যে দেখেন শিরা রসমালাই বানিয়ে নিলে আর কি বানানোর সময় কখনো ইয়া করবেন না, মানে দূরে চলে যাবেন না, কাছেই থাকবেন, আশেপাশেই থাকবেন। তো আমার আজকে কথা মতো অনেক ভুল হচ্ছে। এই যে দেখেন আমার মেয়ে ওর বাবার কাছে চলে গেল বিকেলে, তো আমি একটু জানালাদেরকে চাকাচ্ছিলাম। এরপরে রাতে আমি বাইর হলাম সবজি কেনার জন্য মার্কেটে। তো যেটা বলছিলাম, শাশুড়ি কখনো আর কি নিজের মায়ের মতো হয় না। সেটার কারণ হচ্ছে আমার ছোটো বোন, ও কিন্তু দুবাই আছে, ওর কিন্তু বিয়ে হয়েছে 1 বছর হয়েছে। তো ওর কিন্তু বাচ্চার জন্য খুবই সমস্যা, ওকে কিন্তু বাচ্চার জন্য অনেকটা চাপ দিচ্ছে। ও শাশুড়ি মানে ওকে একবারে মানসিকভাবে কষ্ট দিচ্ছে বাচ্চার জন্য। তো আমার বোনটা কিন্তু অনেক ডায়েট করতেছে বাচ্চার জন্য। তো বাচ্চা হচ্ছে আল্লাহর দান, আল্লাহ যাকে খুশি তাকে বাচ্চা দিবে, যখন খুশি তখন আর কি দিবে। তো আমার কিন্তু 6 বছর পর বাচ্চা হয়েছিল, আমার বড় বোনের 7 বছর পর বাচ্চা হয়েছিল। তো ওর তো মাত্র 1 বছর হয়েছে বিয়ে হয়েছে। আমাদের প্রিয় লাজু আপু, তো লাজু আপুরও কিন্তু দেখতেছি বা শুনতেছি অনেক দিন হয়ে গেছে। তো আমার ভাবির কিন্তু বড় বোন, ওনারও কিন্তু 21 বছর পরে আলহামদুলিল্লাহ একটা মেয়ে হয়েছে। তো আমার আর কি ছোটো বোনের শাশুড়ি ওকে কিন্তু একবারে মানসিক চাপ দিচ্ছে বাচ্চার জন্য। আমার বোনটা আসলে পুরাই অস্থির হয়ে গেছে বাচ্চার জন্য, ও অনেক ডায়েট করতেছে বাচ্চার জন্য, কি বলবো কত আফসোস বা কত কিছু করতেছে একটা বাচ্চার জন্য। এই যেখানে সবজি মার্কেট, আমি সবজি নিতে চলে আসছিলাম। তো আমার পছন্দ মতো আর কি সবজি নিয়ে, এখানে কিন্তু সব রকমের সবজি আছে। তো আমার বিষয়টা কিন্তু অন্যরকম ছিল। আমার বিষয়টা বাচ্চার জন্য শুধু আমার হাজব্যান্ড আর আমারই মাথা ব্যথা ছিল বাচ্চার জন্য। মানে আমার বাচ্চা হইলেও কারো সমস্যা নাই, না হইলেও কারো সমস্যা নাই, না হলে বেশি ভালো। তার কারণ হচ্ছে ছোটো করেই বলি, আসলে প্রবাসীদের সম্পদ কারা খায় এতেই বুঝে নেবেন। সেই জন্য আর কি বাচ্চা না হলেও কারো কোনো সমস্যা ছিল না, মাথা ব্যথা ছিল না, শুধু আমার হাজব্যান্ডেরই মাথা ব্যথাটা বেশি ছিল। এই যে দেখেন সবজিগুলো আমি এখানে এনে নিছি, এনে আর কি এ করে নিছি। তো আরেকটা কথা, কেউ স্প্যাম কমেন্ট করবে না। ইদানিং দেখেন আমার চ্যানেলের কী অবস্থা, আমার দুইটা ভিডিওতে কিন্তু কোনো তেমন ভিউ হচ্ছে না, মানে এত পরিমাণ কমেন্টের অনুযায়ী কিন্তু কোনো ভিউ নেই।
কম ভিউ থেকে কমেন্ট বেশি। তো এটা কি বলবেন আপনারাই বলেন। তো এইভাবে তো চ্যানেল অনেকটা খারাপ হয়ে যাবে, জানি না কারা এমন করে যে শাক এনে কেটে কুটে কিন্তু আমি রান্নাও বসায় দিচ্ছি। তো জানি না এটা কারা করে যে ফুল ভিডিও দেখে না, দেখলে অবশ্যই কমেন্ট যতটুক আর ভিউ এতটুকুই হয়তো। তো ফুল ভিডিও দেখে না, তো সেই জন্য আর কি শুধু কমেন্টের পরিমাণটাই বেশি থাকে। তো এগুলো করলে কিন্তু নিজের চ্যানেলেরও ক্ষতি হবে। তো আমি কিন্তু এখানে 2 দিন পরে পরে আর কি ভিডিও আপলোড দিই, তবে আমার এখানে 3 দিন হয়ে গেছে, আমি সময় পাই নাই। তো শাক ভাজি করার পর এখানে কিন্তু এই যে দেখেন চাপা শুটকি, এটা কিন্তু কিশোরগঞ্জ আর ময়মনসিংহের মানুষের জন্য অনেক আর কি স্পেশাল একটা খানা চাপা শুটকি। তো রান্নাটা কিন্তু বেশ ভালোই লাগে, একটু ঝাল করে রান্না করতে, এটা বাচ্চারা খাবে না। এই যে ওখানে আগের দিন ডাল রান্না করছিলাম আর গুঁড়া মাছের চচ্চড়ি, তো বাচ্চারা কিন্তু ডাল দিয়ে খাবে, শাক দিয়ে খাবে। আর মুরগির মাংস রান্না করা আছে ফ্রিজে। এই যে এই রাত্রে কিন্তু এটা কিন্তু 2-3 দিনের ভিডিও একসাথে করা। এখানে পিৎজা, এই যে পিৎজাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা। এই তো পিৎজাটা আমার মেয়ে কিন্তু একটু একটু খাচ্ছে, ও কিন্তু পুরোটা খাবে না। তো পিৎজাটা আমি ও থেকে একটু সরাই নিচ্ছিলাম, কারণ আমার বড় ছেলে আর মেজো মেয়ে ও কিন্তু এলোমেলো করলে পিৎজাটা খাবে না। এখানে আমি জুস বানিয়ে নিয়েছি। তো এটা এশারের টাইমে নাস্তা ছিল। তো যেহেতু 2-3 দিনের ভিডিও একসাথে, তো কখন কি করেছে এতটা মনে নাই। তো এখানে জুস নিয়ে নিচ্ছিলাম। আর এইভাবে ভিডিওগুলো করতে গেলে না কত যে কষ্ট হয়। এখানে টেবিলে কিন্তু আমার জুস পড়ে পুরো সাদা, মানে টেবিলের কাপড় একবার ভরে গেছিলো, এগুলো আমি ক্লিন করেছি। দেখেন মাশাআল্লাহ পিৎজাটা। তারপরে কিন্তু অনেকটা সময় লাগে এভাবে ভিডিও করতে গেলে। আর দেখেন আমাদের ভিডিওগুলো কিন্তু 10 মিনিট বা 11 মিনিট, এগুলো একটা ভিডিও কিন্তু 30 মিনিট 40 মিনিট থাকে। তো এখানে কিন্তু একবার এগুলো কমাতে কমাতে 10 মিনিট, এগুলো অনেকটা কষ্ট হয়ে যায়, 11 মিনিট 10 মিনিট। এই যেখানে দেখেন এটা মনে হয় সন্ধ্যা ছিল অথবা বিকেল ছিল। তো আমার বাচ্চা আর কি ও বাবার কাছে যাবে, চাবিটা কিন্তু আমি আলমারির ভিতরে ব্যাগের মধ্যে লুকিয়ে রাখছি। ও এখান থেকে কীভাবে বাহির করে ও আর কি বাহিরে চলে গেছে। এটা কিন্তু আসলে আপনারা কেউ দেখে খারাপ কিছু বলবেন না, খারাপ মন্তব্য করবেন। এটা কিন্তু আমি এমনিতে দেখাচ্ছি যে আপনাদের দেখাচ্ছি যে বাচ্চাদের ঘর, আমরা আসলে কত কষ্ট করে কীভাবে কাজকাম করি। যে দেখেন এটাও কিন্তু বাহিরের জন্য, মানে বাচ্চার জন্য সব কিছু আমি উপরে রেখে দিয়েছি। যে পাউডার দিয়ে কিন্তু যেহেতু ছোটো বাচ্চার ঘর, পাউডার বেসলিন ক্রিম যেগুলো একটু ভরা ভরা তেল, এগুলো কিন্তু আমি আলমারিতে রেখেছি। না হলে আমার ছোটো মেয়েটা এগুলো সবগুলো দিয়ে একেবারে শরীর ভরাই ফেলে, পাউডার কিন্তু অর্ধেক হয়ে গেছে। তো বেসলিন দিয়েও মাঝে মাঝে এরকম করে পুরোটা শরীর ভরায় ফেলে। তো এগুলা কিন্তু আমার কাপড়, আমার আলমারির একটা সাইড আর কি। তো এই যেখানে মেয়ের জুতা, তো জুতা তো দেখেন আমার মেয়েরা মানে ওদের অনেক জুতো লাগে, যখন খুশি তখন যেটা খুশি সেটা পরে, এই জন্য আমি নতুনগুলো আলাদা করে রাখছি। তারপরে এখান থেকে বাইর করে করে পরে যেখানে দেখেন এগুলো কিন্তু ভরা আর ওষুধ, এগুলো ছোটো মেয়ে ধরবে তো এই জন্য অর্ডার উপরে রেখেছি। এগুলো দেখেন ধুলা বালু অনেক ভরে গেছে। তো এই যে এখানে এগুলো কিন্তু সবসময় ব্যবহার করা হয় ড্রেসিংয়ে। তো প্রতিদিনই কিন্তু আমি একটু একটু করে টিস্যু দিয়ে এভাবে মুছে নেই।
না মুছলে কিন্তু ধুলা ভরে যায়। তো আমি একদমই অনেক কথা বলতেছি, আমার আজকের কথা মতো অনেক ভুল হতে পারে বা অনেক সমস্যা হতে পারে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখে নেবেন। আমি আমার মনের কথাগুলো বলে ফেললাম। তো বাচ্চা যেটা বলছিলাম, বাচ্চা আসলে আল্লাহর দান। তো লাইজাপু দেখি অনেক কষ্ট পাচ্ছে একটা বাচ্চার জন্য, সবার জন্য কিন্তু আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল যাদের বাচ্চা নাই, কারণ আমিও জানি যে বাচ্চা না থাকা কত কষ্ট। সবাইকে যেন আল্লাহ তাআলা বাচ্চা দেয়। তো এই যে এখানে দেখেন আমার মেয়ের এই প্যাম্পাসটা আমি আমার মেয়েকে পরাই। তো প্যাম্পাস কিন্তু 6 ঘন্টা বেশিরভাগ আমি রাখি, এর বেশি রাখলে না বাচ্চার একটু সমস্যা হয়। তো এর বেশি রাখলে যেহেতু আমার বাচ্চার অ্যালার্জি, তো এখানে এই আর কি এই প্যাম্পাসটা, তো অ্যালার্জির জন্য আরেকটা ক্রিম আছে, ওইটা আমার মনে নাই নামটা, তো ওইটা দিলে আমার বাচ্চার অ্যালার্জি হতো। এই ক্রিমটা ব্যবহার করলে অ্যালার্জি হয় না। যে দেখেন বাচ্চাদের ঘর পুরোটাই এলোমেলো, পুরোটাই কিন্তু এলোমেলো। এই যে পানির বোতলগুলো এখন আমি মুছে নেব, যেহেতু এগুলো বাইরে থেকে আনছি একটু ভালো। তো কিছুদিন ধরে আর কি আমাদের বাসায় বা সৌদি আরবে পানিরই বেশি সমস্যা, তো 1 ঘন্টা কারেন্ট না থাকলে তাও কিন্তু সমস্যা। ইদানিং আজকে কারেন্টও ছিল না। তো আমার আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।